তো দেখো বন্ধুরা, আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে জামা প্যান্ট ছেড়ে ব্রাশ করে ঠাকুরের টাকা তুলে তারপর একতলা ছাদে চলে এলাম। মেয়েটাকে বললাম চল বাবু একটু হিসি করে নিবি, তো ওকে বললাম হিসি করে নিবি। দেখো হিসি করে সোজা পালিয়ে গেল নিচে, আমাকে আর ডাকলো না। হ্যাঁ, তো আন্টি ওর ডাকছে, বলছে আয় বাবু খেয়ে নে খেয়ে নে। দেখো ওর সাথে এখন খেলা করছে। তো এখানে উঠে পরে একটা কুকুর আছে, সে আর পাশের বাড়িতে একটা আছে, তো সেটাকে দেখে প্রচণ্ড চিৎকার করে। ও নেমেছে আর ওদেরটা উঠেছে, এ চিৎকারে ও ওঠে আর ও চিৎকারে মানে এ এ ওঠে। হ্যাঁ, ওই দুজনে কী বলতো ছাদে ছাদে ওরা দেখা করে আর কি, ছাদে ছাদে। তো মা কোকোসোনা যেই নেমে গেল সেই দেখছি ও সমানে হিসু করে একবার চিৎকার করেও নিচে চলে গেল। তখন যে ও নেমে গেছে, ও দেখলো যে ওঠেনি, সেই ওদেরটা এসেছে জানো তো। ওদেরটা উঠে দেখো তো বসেছে আর কি, ওদের মানে বাড়ির কেউ আছে, আমি তো যেন দেখাতে পারছি না তোমাদেরকে। তো সে উঠেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া জুম করে দেখ, একটু দূরে ধরো। তো কুকুরে দেখতে পাচ্ছ, দেখো টাঙ্কিটার কাছে বসে আছে, দাঁড়াও দেখায়। এই দেখো দেখো, দেখছো তো, এই দেখো ও দেখছে আর কি। হ্যাঁ, এই দেখো সে বসে আছে, এই দেখো। তো ও বসে উঠে পরে ধরো দেখাচ্ছি তোমাদেরকে। তো ও উঠেছে, দেখছে এদিকে তাকাচ্ছে যে আছে না নেই। উঠে ও না চুপচাপ ও বসে গেল এদিকে, আর আমার মেয়েটা চলে গেল নিচে। তো চলো সকাল সকাল ওই জন্য এরকম ভালো হয়েছে নিচে চলে গেছে, নাহলে প্রচণ্ড চিৎকার করে নিয়ে বমি করে সে। হ্যাঁ, ও চিৎকার করবে নিয়ে বমি শুরু করে দেবে। দেখো এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে চারিধার জলময়। হ্যাঁ, তো ছাদটাও মানে স্লিপ হয়ে গেছে, ছাদটা প্রচণ্ড। এই দেখো, আর চারিদিকে কত গাছ বেরিয়েছে, ভেবেছিলাম যে এই গাছগুলো তুলে দেবো, বুঝছো, এই গাছগুলো তোমরা দেখছো, এই গাছগুলো ভাবছি দেখো তুলে দেবো। তো আজকে দেখি সময় না, প্রচণ্ড কাদা, দেখি এখন যদি পড়াতে হবে তো পড়াবো, তারপর দেখবো স্নান করার আগে এগুলো ভাবছি তুলে দেবো। তো চলো তাহলে নিচে যাই, এবার চা খাই, তারপরে রান্না বান্না শুরু করব। টিউশনি পড়াবো, একদিকে করতেও হবে, কিছু করার নেই। তো চলো নিচে গিয়ে চাটা খাই। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থাকো। এই দেখো সকাল সকাল চা, আর এদিকে রাখলাম মেয়ের খাবারটা ঢাকাতে, শুধু ঠান্ডা হোক, তারপর ওকে খাবার রেখে দিয়েছি, একটু ঠান্ডা হলে ওকে খাইয়ে দেবো। হিসু করে এসে সোজা শুয়ে দিল। আজকে যেহেতু আমি বিস্কুট নিইনি ওই জন্য ও আসেনি, ওই জন্য আর এলো না আমার কাছে। আমাকে কিন্তু দেখে নিল যে মায়ের হাতে বিস্কুট নেই, তো তাহলে মা শুধুই চা খাচ্ছে, তাহলে আমি আর যাবো না, আমার খাবার তো ভেজানো হয়ে আছে। তো আজকে শুধু চাই খাচ্ছি। আজ তো তোমাদেরকে বলি কেন চা খাচ্ছি, ভাবছি একটু পুজো দেওয়ার আমার খুব ইচ্ছে আছে, তো ভাবছি একটু পুজো দেবো, তারপরে স্নান টান করে একটু পুজো দিয়ে আসবো, তারপরে যা খাবার খাবো। এখন একটু চাই খাই।
তো চলো চাটা খেয়ে নিই, চাটা খেয়ে দেখি কী করতে হবে না করতে। আজ তো শনিবার, নিরামিষের দিন, দেখি কী কী রান্না করব। কালকে করেছিলাম, কাল অনেক মানে কালকে কী বলবো তোমাদেরকে একটা দেখানো হয়নি গো মাছটা দেখালে ভালো হতো। একটা বিশাল একটা মাছ নিয়ে এসেছিলো জানো, সে তোমাদেরকে তো বলেইছি যে এত বড় মাছ কাটা যায় না, নিয়ে যেখানে কাটায় তারাও এখন মাছ আর বিক্রি করে না, যেখানে আমি কাটাতে যাই আর কি সেখানে বিক্রি না। পাশের বাড়ি থেকে একজনকে, যাদের বাড়িতে মনসা পুজো হয় তাদেরকে ডেকে নিয়ে এলাম, তো সেই দিদি এসে কেটে দিয়ে গেল মাছ। দিদি মাছ কাকিমা এসে ও ডাকলাম, আমার যা ডাকলো দিদি ভাই, ও দিদি ওকে ডাকবো, হ্যাঁ ডাক ডাক, ওই কেটে দিতে পারবে। এত একটা মাছ এনেছিলো কালকে জানো, 2 কিলো কত বললো, 650 না কত। আমাকে মাছটা কাল আমার দেখানো হয়নি, তোমাকে দেখানো উচিত ছিল, কাল দেখানো হয়নি। তো চলো কি এখন ভাগ্যে নেই, ভুলেই গেছি কালকে আসলে। কাল এত বৃষ্টি বৃষ্টি চাপে তারপরে বাচ্চাগুলো চিৎকার করে না, সেই ইয়েতে তোমাদেরকে ভুলেই গেছি মাছটা দেখাতে। আমার যা বলেছিল দিদি দেখাবে, আমি হ্যাঁ দেখাবো রাখবে। তারপরে মাছটা দেখছি কোনো সময় পুজো করতে গেছি, মাছটা কাটা হয়ে গেছে। তো চলো চাটা খাই, চাটা খেয়ে তারপর তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো আবার এই দেখো জামা চেঞ্জ করে নিলাম, আমার খুব ভয় লাগে যদি বাবা কিছু হয়। তারপর সকাল থেকে 3বার জামা চেঞ্জ করা আমার হয়ে গেল। তো আজকে তোমাদেরকে বলি একটা কথা, যে মা মনসার আজকে অষ্টমঙ্গলা, তো ভাবলাম একটু পুজো দেবো, খুব ভালো করে ভাবছি দেবো। তো ওই জন্য আমি না কাপড়টা ছেড়ে নিই, একদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, দেখো একদিকে রান্না, এ দেখো কড়াইয়ে হচ্ছে যে ভাত এক ফুট ফুটে করে নামিয়ে রেখেছি, ডাল হয়ে গেছে অলরেডি, ডালও হয়ে গেছে। তো এখন বাজে তোমার 9টা বাজতে 5 মিনিট বাকি। তো ওরা তাড়াতাড়ি করবে, আমাকে বললো সীমা তুমি দেবো যখন বলেছো তাহলে পুজোটা দিয়ে যাও, কেননা পায়েসের ওদের ভোগ হয়, মানে আজকে জুড়ি হয় আর কি, জুড়ি জুড়ি বলে তোমরা নিশ্চয়ই জানবে। তো আমরা তো পায়েসই বলে, কিন্তু সব যেহেতু তোমার দুধ দিয়ে শুধু হবে, তো তার জন্য আমি বলেছিলাম ঠিক আছে আমাকে অষ্টমঙ্গলা দিন তোমরা বলো আমি কিন্তু দিয়ে যাব। তো দেখো জুড়ির জন্য আমি কি কি, এখানে 2 লিটার দুধ আছে, বুঝছো, 2 লিটার দুধ, আর এখানে 500 নিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে আছে দেখো 750 মতো চিনি, আর এখানে সব পুজো আছে দেখো কলা লেবু আপেল সব কিছু আছে এর মধ্যে, সিঁদুর, হ্যাঁ সব কিছুই আছে, চিঁড়ে দিয়েছি, বাতাসা পেড়া সব কিছুই আছে, আর একটা ধূপ, একটা ভালো ধূপ নিয়ে নিয়েছি। হ্যাঁ তো চলো এই পুজোরগুলো না আমি দিয়ে আসবো। গুলো দিয়ে কেন সকাল সকাল ওদের পুজো হয়ে যাবে, সেদিনকেও দিয়েছি, সেদিনকেও দিয়ে এসেছি। এ দেখো পাম্প ভরে গেছে, তো দেখো পাম্প যেহেতু ভরে গেছে ও চিৎকার মানে জানান দিয়ে দেবে যে পাম্পটা অফ করো। দাদা সুইচটা দিয়ে দিই, চলে আয় চলে আয় চলে এসো, হ্যাঁ পাম্প ভরে গেছে। তো চলো এই জন্য বাবু ভিজবি ওই জানো তো পাম্পটা জলটা ধরতে যাবে আর কি। তো চলো তাহলে আমি পুজোটা এবার চটপট দিয়ে চলে আসি। তো আমি চলে এলাম, মাকে এখনও বেদিতে আর কি ওঠানো হয়নি, তো ওঠাবে তার জন্য ওদের ষড়যন্ত্র আর কি চলছে। পুজো তাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমাদের দিদি, দেখো দেখছো একদম ধোয়া মোছা পরিষ্কার করে। এটা কি হবে গো? ওটা আরসে হবে, মানে তোমরা তো জানো আমরা অনেকে গুড় পিঠেও বলি, আরসে হবে মানে আজকেই সব হবে বলো, আজকে টাটকা সব বানিয়ে আজকেই পুজো দেবে। তার জন্য দেখো মিক্সিতে পিষে নিয়েছে আর চারিদিকে ধোয়া মোছা। আমি খুব মানে সতর্ক হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি তো পুজোটা দিয়ে দিলাম, তো মাকে এখনও ওঠানো হয়নি, ওঠাবে 11টার সময় ওঠাবে, তার আগে তো ধরো পায়েস টায়েস করতে হবে, তার জন্য দিদিকে বললাম আমি সকাল সকালে পুজোটা দিয়ে যাচ্ছি। দেখছো সব দিকে সকালে স্নান করে বলছে একদম মানে আজকে ভোর 4টের সময় বলছে উঠেছে, স্নান টান করে দেখো ঠাকুরের কাজে লেগে পড়েছে। তো চলো মাকে যখন তো বেদিতে আর ওঠা হয়নি, কিছু তো করার নেই, তো আরেকদিন হয়তো এসে তোমাদেরকে দেখাবো। ওই দেখা ওইখানে পুজো হয়েছে, সকালে হয়ে গেছে। তো চলো এরপর বাড়ি চলে যাচ্ছি, আবার পরের বছর আবার তোমাদেরকে এই জায়গাতেই আবার নিয়ে আসবো। তো আমি দোতলায় পুজো করে চলে এলাম উপরে, তিনতলায় ভাবলাম তুলসী মঞ্চে জল দিয়ে আসি, তো এত জোর বৃষ্টি নামিয়েছে আমি বলছি যাবো কী করে। আর এদিকে দেখছো বাজনার আওয়াজ, এখানে ঠাকুর তোলা হচ্ছে, তোমরা তো দেখলে সকালে যে আমি পুজো দিয়ে চলে এলাম, ঠাকুর তোলা হচ্ছে, এটা পড়ছে, দেখো কী করে যায় বলো তো। আমিও দেখো তুলসী মঞ্চে কুড়িটা নামিয়ে দিয়ে এসেছি, ওই যে তামার যে কুড়িটা আছে নামিয়ে দিয়ে এসেছি, জল দিতে পারছি না, এত জোরে বৃষ্টি নামিয়ে গেছে দেখছো। আর ওই যে নীল রঙের যে একটা গাছ আছে বড় নীল রঙের বাড়িটা দেখছো, ওইটাতে মনসা পুজো হচ্ছে। তো আমাদের আদি বাড়ি থেকে একটু ঘুরে যেতে, মানে একটু ঘুরে যাওয়ার রাস্তা, তো এই যে মাঝে মাঝে যে বাড়িটা দেখছো এটা হয়ে গেছে, তাই জন্য আরেকটু ঘোরার রাস্তা হয়ে গেছে। তো চলো দেখি জলটা ছাড়া, তারপর দেখো দোতলায় পুজো করে চলে এলাম, ভাবলাম তুলসী মঞ্চে জলটা দিয়ে কালী মন্দির যাবো, কিন্তু কী করে যে যাবো। আর দেখো প্রচণ্ড জোরে বৃষ্টিটাও নামিয়ে গেছে। তো চলো ভিজে ভিজে জলটা দিয়ে নিই, তারপর কালী মন্দির যাবো। তো বন্ধুরা দেখো সন্ধে একদম গড়িয়ে চলে এসছে। এই দেখো মেঘের অবস্থাটা দেখো একদম ঘন হয়ে আছে, আর তার মধ্যে সন্ধেও গড়িয়ে চলে এসছে। তো আজকে তো সকাল থেকে তোমাদের কাছে আর আসা হয়নি, ওদের বাড়িতে পুজো দেখতে গেলাম, তো খুব ঢাক বাজছিল ধরো, হ্যাঁ। তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট করে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড হারে ধরো বৃষ্টিও পড়েছে আজকে। তো দেখো কি অবস্থা, এটা দেখছো পুরো দেখো উঠান একদম পুরো ভিজে আছে। আর আমার মেয়ে দেখো একবার, এই দেখো মেয়ের বাচ্চাগুলো ছুটি দিয়ে দিলাম, চলে গেল, তার জন্য আরও বেশি ওর মনটা খারাপ জানো তো। চলো ঘরে তো লাইট জ্বলছে, একদম পুরো সন্ধে গড়িয়ে গেছে। তো চলো অনেকদিন তো তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে না, বিকেলবেলায় আমি কি করছি আর কি না করছি তোমাদেরকে চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই। চলো এইখানে দেখো আলুর দম করেছি, আর এখানে মিষ্টি আছে, আর এখানে করেছি রুটি, এখানে আছে দেখো দুধ গরম, আর এখানে ছেলের জন্য এটা গরুর দুধ, এটা ছানা কাটবো একটু, ছানার জল রেডি করে রেখেছি। তো চলো এগুলো সব একে একে সব হোক, হয়ে যাক, তারপরে গোছাবো। কেননা যেহেতু সন্ধ্যেটা গড়িয়ে এসছে, ছানাটা কেটে চলে যাব কালী মন্দিরে সন্ধে দিতে আর কি। চারিধার তো মানে কি বলবো ভিজে ভিজে আর ভিজে, ওই জন্য ফ্যানটা চালিয়ে দিলাম। নিয়ে বলে না তোমাদের সাথে একটু বক বক করি আজকে। চারিদিকে দেখছো বিছানা সব মানে চারিদিক আর কি মেলা আছে আর কি, সব মেলা আছে। তো চলো, আর চুলটা পুরো আজকে মানে তো ভিজে, এই রান্নাঘর আর এই ঘর, রান্নাঘর আর এই ঘর করতে করতে চুল একদম আমার পুরো মানে ভিজে গেছে। নিয়ে চুলটা এখনও শুকায়নি, ফ্যানের হাওয়ার জন্য চালিয়ে দিয়েছি। ওদেরকে পড়তেও বসালাম ফ্যানটা চালিয়ে চালিয়ে। তো কী বলবো, মেয়েগুলো বলছে জেঠিমা ফ্যানটা বন্ধ করে দাও, খুব আমাদের ঠান্ডা লাগছে। তো একবার করে ফ্যানটা বন্ধ করছি, আবার একবার করে চালাচ্ছি। যখন বন্ধ করছি তখন গরম লাগছে। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা বড় হয়ে যাবে। তোমাদের বললাম আজ মনসা পুজো ছিল, ওদের বাড়িতে গেলাম, গেলে সব পুজো টুজো দিয়ে চলে এসেছিলাম। ওরা আবার প্রসাদও দিয়েছে, দিদি হয় খুব ভালো, খুব সুন্দর করেছিল দিদিটা, খুব ভালো করেছিল, প্রসাদ দিয়ে গেল, খেলাম। মানে আজকে জানো তো ওদের কি, আজকে ওই যে চাল কুটছিল, ওই পিঠে বলো না আরসা, আরসা নাকি বলে ওটাকে, আরসে বলে, ওই আরসে, তারপরে কিছু নারকেল লাড়ু এরকম ওরা বানাবে। ওরা বলছে আজকে টাটকা টাটকা করে আজকেই দিতে হবে। তো যখন ঠাকুরটা ওঠানোর পর আমি চলে এসেছি, তারপর 12টা না 12:30 বেজে গেছে। ওদের বাড়িতে পুজো হতে আর আমি যাইনি, আমাদের বাড়িতে প্রসাদ দিয়ে গেছিলো, খেলাম, সবাইকে একটু একটু করে দিলাম। প্রসাদ নিয়ে বললো নিয়ে যাও, আমি ঠিক আছে দিয়ে যাও তাহলে, নিয়ে দিয়ে গেলো, সেই খেলাম। তো অষ্টমঙ্গলা দিন প্রতিবারে আমি দিই, না দেওয়া হয় না, প্রতিবারই দিয়েই আসি, কেননা বাড়ির পাশে যেহেতু হয়, মনে হয় যায়, ওরা ডাকে, ওরা খুব ভালোবাসে, সেই জন্য গিয়েছিলাম। তো চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে আবার অন্য কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো তোমাদের কাছে। আর হ্যাঁ, একটা কথা বলি, মানে যারা পুরানো বন্ধু হয়েছে তারা তো আমাকে সাপোর্ট করেই আছো, করেই যাচ্ছ, করেই আছো। আর যারা নতুন বন্ধু হচ্ছে প্লিজ তারা আমার একটু আরও ভালো বন্ধু হয়ে যাক, আর একটু আমাকে সাপোর্ট করে, মানে আর বেশি বেশি করে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাও। তো বন্ধুরা আজকের তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কালকে অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। তো আজকের মতো টাটা।